তুমি শুধু আমার ভালোবাসার মানুষ ছিলা না, তুমি আমার ভালো থাকার একটা মানুষ ছিলা। যাদের কাছে আমি অহংকার করে বলতাম, গর্ব করে বলতাম, আর যাই হোক অন্তত এই মানুষটা আমাকে ছেড়ে যাবে না, অন্তত এই মানুষটা আমাকে ধোকা দিবে না। তোমার জন্য আমি যাদেরকে ইগনোর করেছি, তোমার জন্য আমি যাদেরকে এড়িয়ে চলেছি, আজকে সেই মানুষগুলাই আমাকে যখন প্রশ্ন করে, কই সারা জীবন তোর পাশে থাকলো না তোর সেই মানুষটা, তখন আসলে আমার কিছু বলার থাকে না, তখন আমি বাকরুদ্ধ থাকি। আসলে অনেক কথা বলতে চাই, অনেক কিছু বোঝাতে চাই, বলতে পারি না, বোঝাইতে পারি না। তোমাকে ছেড়ে যাওয়া বা তোমাকে ছেড়ে থাকা কতটা কষ্টদায়ক, বেদনাদায়ক, এটা আমি আর আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আমি আর কাউকে বোঝাইতেও পারবো না। তুমি নাই, এতে আমার আফসোস নাই। আমার আফসোস এক জায়গায়, যে আমি তোমারে কতটুক ভালোবাসি, আমি তোমারে কতটুক চাই, সেটা আমি তোমারে বোঝাইতে পারি নাই। আর দশটা প্রেমিকের মতো আমি না, আমি তোমার প্রেমিক হতে চাই নাই, আমি তোমার একজন ভালো সোলমেট হতে চাইছিলাম, আমি তোমার আমার লাইফ পার্টনার হতে চাইছিলাম। তাই বইলে কিন্তু আমি তোমার সাথে বা আমাদের সম্পর্কটা আরও সুন্দর হওয়ার জন্য কিন্তু আমি অনেক কিছুই করেছিলাম। সব কিছু মিথ্যে, তুমি আজ আমার নাই, তুমি চলে গেছো, এটাই সত্য। এতদিন যে আমার কাছে মিথ্যে ছিল, তুমি সব সত্য প্রমাণ করেছো। তুমি তোমার সুখ খুঁজে নিয়েছো, তুমি তোমার ভালো থাকাটা খুঁজে নিয়েছো, কিন্তু আমার আর ভালো থাকা হয়ে উঠল না, আমার আর নিজেকে গুছিয়ে নেওয়া উঠল না। যে আর আমাকে ছাড়া দিন ভালো যায়, যার আমাকে ছাড়া সময় ভালো যায়, আর যা হোক সে মানুষটা আমার না হোক, সে যেখানেই থাকুক ভালো থাকুক, নিরাপদে থাকুক, সুস্থ থাকুক।